দেখো আজকে ভেন্ডি আর আলু দিয়ে পোস্ত বাটা আর সাদা তিল, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেটে নিয়ে একটা তরকারি করবো, দেখতে থাকো। কালো জিরে ফোড়ন দিলাম, এবারে সব ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো একটু নাড়াচাড়া করবো, ঢাকা দিয়ে দিলাম। এদিকে বসিয়েছি দেখো তেল গরম হয়ে গেছে, রান্না করব পাবদা মাছ। এদিকে ভেন্ডিটা সাতলানো হয়ে গেছে। এবার পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ঘরে যখন পোস্ত একটু কম থাকে তখন আমি এইভাবে রান্না করি। সামান্য হলুদ, সামান্য নুন, জল দিয়ে একটু নাড়াচাড়া করবো। ভেন্ডিটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। সামান্য মিষ্টি দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আগে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। যে যেরকম ঝাল পছন্দ করো তোমরা সেরকমভাবে দেবে। সামান্য জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখো। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভেন্ডির তরকারি আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। দেখো আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু নরম। কালো জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে দু রকমের সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাটাকে কষাবো। তোমার ডালও হয়ে গেছে, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। পাবদা মাছের ঝাল তৈরি। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়েছি। রান্না করেছি দেখো ভাত, পাবদা মাছের ঝাল, আলু ভাজা, ডাল আর পোস্ত আর তিল দিয়ে আলু তরকারি, ভেন্ডি দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment, subscribe অবশ্যই করো।